উত্তীর্ণ, কিছু আমরা কুরআন সম্পর্কে ধারণা রাখি। তো সেই জন্যে যেমন আমরা সূরা ইউনুসের প্রথমেই বলা হয়েছে বা বরং হুদের, যে উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন আলিম, প্রথমে প্রতিষ্ঠিত করা হয়েছে এর বাণী ও বার্তা, মূল কথাগুলো আগে বলে দেওয়া হয়েছে। তো সেই বলে দেওয়া মূল কথাগুলোই আসলে শেষ দিকে কোরআনের যে নতুন করে বিন্যাস করা হয়েছে, সেই বিন্যাসে সেই যে মূল কথাগুলো শেষের পর্যায়ে আল্লাহ রেখেছেন। সেজন্যে রেফারেন্সটা এই জন্যই আসে যে এখান থেকে আমরা আবার পেছনের দিকে ফিরে আর সামনের দিকে ফিরে যাই। তো সূরা মুহাম্মাদের প্রেক্ষিত সামান্য ছোট্ট করে বলা যে হিজরতের পরে মদিনায় যাওয়ার পরে মানে যারা মুহাজির, যারা হিজরত করে এক সবকিছু ত্যাগ করে বিসর্জন দিয়ে চলে গেলেন, তাদের মধ্যে একটা ঢিলামি চলে আসলো, একটা স্লথ গতি। মক্কায় যেমন একটা উত্তেজনা ছিল, একটা যাকে বলে প্রতিরোধের একটা ইয়া ছিল, সেটা যেন আর থাকলো না। তো সেই ধরনের কথাবার্তা এখানে আছে। তার মধ্যে দুটো কথা আমরা আজকে নেব। আয়াত 24 কে নেব, আফালা ইয়াতাদাব্বারুন আল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। যদিও কথাটা বলা মানে যাকে বলে যে মানে মুনাফিকদেরকে উদ্দেশ্য করে
হ্যাঁ, 47, 24।
বা আগের কিতাবের দাবিদারকে উদ্দেশ্য করে, হ্যাঁ, অর্থাৎ বারবার করে কি কোরআনকে এরা পড়ে বুঝে চিন্তা করে দেখে না, নাকি অন্তরগুলোতে তাদের তালার পর তালা পড়ে গেছে? তো সেই 1500 বছর আগে কি হয়েছিল সেটা আমরা খুঁজে পেতে পারবো না, পাবো না কিছু। আমরা আজকের মানুষের অন্তরগুলোর দিকে তাকাতে পারি। আজকের যারা ধর্মকর্ম করেন তাদেরকে যদি উদ্দেশ্য করে এই কথাটা রাখি, তাদেরকেও বাদ দিয়ে যদি আমরা আমাদের যারা কুরআন পড়ে না তারা পড়ে না, তাদের ব্যাপারে কোনো অনুযোগ নেই, অভিযোগও নেই। তারা কি বোঝে কোরআনকে সামনে আনেন না সেটা তাদের ব্যাপার। কিন্তু আমরা যারা কোরআনকে দেখে ফেলেছি তাদের জন্য কথা এই দাঁড়ায় এই যে তারা কি বারবার করে কোরআনকে একটু বুঝে দেখতে চেষ্টা করে না, নাকি তাদের অন্তরে তালা পড়ে গেছে? এইটা ভয়ঙ্কর। আমাদের ক্ষেত্রে প্রত্যেকেই যারা আমরা কোরআনে আল্লাহ তাআলা প্রবেশের অনুমতি দিয়েছেন, আল্লাহ তাআলা এই সৌভাগ্য আমাদেরকে দিয়েছেন যে আমরা কুরআন খুলে পড়তে পারছি, একটা জায়গায় একত্রিত হয়ে তা নিয়ে আলোচনা করতে পারছি। এটা আসি, আমি নিশ্চিত যে একদিন তোমরাও এটা অনুধাবন করতে পারবা যে কত বড় পরম সৌভাগ্যের অধিকারী আল্লাহ আমাদেরকে করেছিলেন।
তো এখন তাদেরকে উদ্দেশ্য করে বলা মানে এখন আমরা বলবো যে আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন। বারবার করে কি কোরআনকে একটু খুঁজে দেখতে পারো না, বুঝে দেখতে পারো না? এবং এরপরে যে শব্দ দুটো সেটা ভয়ঙ্কর, যে আম আলা কুলুবিন, অন্তরে,
أم على قلوب
অন্তরগুলোতে তালার পর তালা পড়ে গেছে। আমাদের মন আছে, মানসিকতা আছে, চিন্তা আছে, ভাবনা আছে, সচেতনতা আছে, সব আছে, অন্তর কারো খোলা নয়। আর কোরআন অবতীর্ণ হয় অন্তরে। এর কি করব? এরপরের আয়াতখানা নিলে আর একটু স্পষ্ট হবে। ইন্নাল্লাযীনা ইরতাদ্দু আলা আদবারিহিম,
إن الذين ارتدوا على أدبارهم
নিশ্চিত সেই সমস্ত লোকেরা যারা ফিরে গেছে তাদের পেছন দিকে। মিন বাদি মা তাবায়্যানা লাহুম আল হুদা,
من بعد ما تبين لهم الهدى
এরপরে যে তাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে একমাত্র পরিচালনা কি, একমাত্র পরিচালনা, যেমন যালিকাল কিতাব লা রাইবা ফি হুদান লিল মুত্তাকিন। তো আল হুদা যখন তাদের কাছে স্পষ্ট হয়ে গেছে, এর পরেও যারা পিছিয়ে গেছে, অর্থাৎ এটাকেই জীবন, মানে জীবনের একমাত্র জীবিকা হিসেবে বা জীবনের একমাত্র অবলম্বন হিসেবে গ্রহণ করেনি। আশ-শাইতানু সাওয়ালা লাহু,
الشيطان سول لهم
ভেদ বুঝে নেই আমরা। গেল কি কারণে লোকগুলো? গেল এই কারণে যে শয়তান তাদেরকে এটা সহজ করে দিয়েছে। ও আমলা লাহুম,
وأملى لهم
বোঝো জিনিসটা, এবং এটা তাদের জন্য আরো ঢিল দিয়েছে সেখানে। যালিকা বিআন্নাহুম ক্বালু লিল্লাযিনা কারিহু মা আনজালাল্লাহ, মানে একদম তিনখানা আয়াতকে একটা প্যাকেজ করে নাও। এটা এই কারণে, হ্যাঁ, যে যারা অপছন্দ করেছে যা আল্লাহ অবতীর্ণ করেছেন।
ذلك بأنه قالوا
আসো তো আমাদের পুরো ধর্মীয় সমাজ, সোকল্ড ইসলামী সমাজ, এদের কাছে কোরআনের কোনো মূল্য নেই। এটা তো স্পষ্ট, এটা রাগ ঢাক করার কিছু নেই এখানে, ঢেকে বলারও কিছু নেই, রেখে বলারও কিছু নেই, পরিষ্কার। তাদের কাছে কোরআন, তারা এখন এই আহলে কোরআন নামে একটা গালি বের করেছে, যারা কোরআন দিয়ে দু চারটা কথাবার্তা বলতে চেষ্টা করে তাদেরকে আহলে কোরআন বলে গালি দিয়ে দূর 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 করে তাড়িয়ে দেয়। তো এদের অবস্থাটা একটু খেয়াল করে দেখো যে আল্লাহ এরা কি করেছে, শয়তান তাদেরকে এই কাজটা তাদের জন্য সহজ করে দিয়েছে এবং ঢিল দিয়ে দিয়েছে যেন তারা এদিকেই চলতে থাকে। যালিকা বিআন্নাহুম ক্বালু লিল্লাযিনা কারিহু, এটা এই কারণে তারা বলে তাদেরকে যারা কারিহু মা আনজালাল্লাহ, হ্যাঁ, তারা বলে তাদেরকে যারা অপছন্দ করেছে যা আল্লাহ অবতীর্ণ করেছেন। এখন দেখো, তাকাও, পড়ে যায় কি না পুরো ধর্মীয় সমাজ, পড়ে যায় কি না তথাকথিত মুসলিম নামের সেকুলারিস্ট যারা, সব পড়ে যায় কিনা সব। তো সেকুলার যারা নামে মুসলিম অথচ সেকুলার, কথা বলছো, তাদের দুনিয়াদারি ছাড়া তারা আর কিছুই বোঝে না। এই পৃথিবীর রাজনীতি, অর্থনীতি এগুলোই তাদের সাবজেক্ট। তাদের সঙ্গে মিলিয়ে কথা বলছে ধর্মবেত্তারা, যারা ধর্মের নামে দোকানদারি করছে, ব্যবসা খুলে বসেছে, তাদের উপার্জনই ধর্ম। দেখো, মসজিদে, মাদ্রাসা, এখানে সেখানে সব তাদের উপার্জনের একমাত্র উপায় এই ধর্ম। তো তারা বলছে তাদেরকে যারা দুনিয়াদার, সানুতিউকুম ফি বাদিল আমরি। এই যে যুগপৎ আন্দোলন আমরা দেখেছি আমাদের দেশে, কিছু কিছু ব্যাপারে আমরা তোমাদের কথা মেনে নেব, কিছু কিছু বিষয়ে আমরা তোমাদের কথা মেনে নেব। আল্লাহু ইয়ালামু ইসরারাহুম,
والله يعلم إسرارهم
আর আল্লাহ এদের গোপন এই সমস্ত কথাগুলো জানেন, তারা কি চায়। ফাকাইফা ইযা তাওয়াফাতহুমুল মালায়েকা,
فكيف إذا توفتهم الملائكة.
তখন কেমন হবে যখন ফিরিয়ে নেবে এদেরকে ফেরেশতারা, ইয়াদরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম, আঘাত করতে থাকবে মুখমণ্ডলে। এবং এই কথাটা আমার মুখে উচ্চারণ করতে খারাপ লাগলেও বলতে বাধ্য হব, পিঠে না, পাছায়, হিপ, কারণ শরীরের শক্তির উৎস হিপ, নিতম্ব যেটাকে আমরা বাংলায় বলি, সেই নিতম্বে এবং মুখে আঘাত করতে থাকবে। যালিকা বিআন্নাহুম, এটা কেন হবে? মা আসখাতাল্লাহ, যা রাগিয়ে দিয়েছে আল্লাহকে, ওয়া কারিহু রিদওয়ানাহু, এবং তারা অপছন্দ করেছে আল্লাহর সন্তুষ্টি, বা আহবাতা আমালাহুম, ফলে নিষ্ফল হয়ে গেছে তাদের যত রকমের পুণ্যকর্ম।